আশা করি অনেকে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে Mostplayতে অ্যাকাউন্ট খুলতে হয়, সাইন আপ বোনাস 500 টাকা কীভাবে নেবেন, আমি A to Z দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিও পিন কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে চলে আসবেন। এখানে এসে সর্বপ্রথম বিডিটি, আপনি বাংলাদেশি হয়ে থাকলে বিডিটি সিলেক্ট করবেন। আমি বিডিটি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে ব্যবহারকারী নাম, অবশ্যই আপনার নামের সাথে কিছু সংখ্যা দিবেন, আমি দিয়ে নিচ্ছি। আমার নাম দেওয়া শেষ, এখন আমি কিছু সংখ্যা দেব, অবশ্যই মনে রাখবেন। পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিছু সংখ্যা দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড মনে রাখবেন, পরবর্তীতে লগ ইন করার সময় লাগবে। এরপরে ফোন নাম্বার, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। আমার ফোন নাম্বার দেওয়া শেষ। এরপর নিশ্চিতে ক্লিক করবেন, নিশ্চিত করুন, এখনই ডিপোজিট করুন, এই জায়গায় ক্লিক করবেন। আমাদের তথ্য যাচাই করতে হবে, এর জন্য কর্নারে ক্রস বাটনে ক্লিক করবেন। এখন থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইলের ওই জায়গায় এরো বাটনে ক্লিক করবেন। এরপর ব্যক্তিগত তথ্য এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথমে আপনি আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। আমি আমারটা করে নিচ্ছি। অবশ্যই 4 ডিজিটের একটা কোড পাঠাবে, সঠিক কোডটি দিবেন। আমার আরেকটি ফোনে চলে এসেছে কোড, আমি দিয়ে দিচ্ছি। আমার কোড দেওয়া শেষ। অবশ্যই আপনারা দিয়ে নেবেন, সম্পূর্ণ নাম, জন্মদিন এগুলো পূরণ করে নেবেন। আমি এখন করব না, আমি এখন দেখাবো কীভাবে বোনাস দিতে হয়। আবার থ্রি লাইনে যাবেন, প্রোফাইলে ট্যাপ করবেন, আমার প্রচার এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর ক্লাইম করুন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলাম আমি, এই যে দেখাচ্ছে বোনাস চলমান। এখন বোনাস ব্যালেন্সটা দেখার জন্য আবার থ্রি লাইনে যাবেন, এরপরে আবার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে দেখুন 500 টাকা সাইন আপ বোনাস দেখাচ্ছে বোনাস। এই বোনাস দিয়ে শুধু আপনি জেলি জিটিপি গেম খেলতে পারবেন। বোনাসের টাকাটা দিয়ে শুধু জেটিপি গেম খেলতে পারবেন। স্লটে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন জেডিবি, এই জায়গায় শুধুমাত্র গেমগুলো খেলতে পারবেন, শুধুমাত্র এইগুলো গেম খেলতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।